আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে ফেউয়া চেপা শুটকি কীভাবে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করলাম সে রেসিপিটা আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। প্রথমে এখানে আমি বড় বড় দেশি পেঁয়াজ, দেশি রসুন আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে বেশি উপাদান দেওয়া হবে না, অল্প সীমিত মশলায় কিভাবে আপনারা এটা রান্না করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন, সাবস্ক্রাইব চ্যানেলটি অবশ্যই করে রাখবেন। আমি পেঁয়াজগুলো এক এক করে ছিলে নিব, ছিলে কুচি কুচি করে কেটে নিব। এবার আমি দেশি রসুনটাকেও সুন্দরভাবে উপর দিক থেকে ভালোভাবে ছিলে নিব। এবার আমি ছিলে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সুন্দরভাবে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিব, যাতে এইগুলোতে কোনো ময়লা না থাকে, সেটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। এবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে স্লাইস করব বটি দিয়ে, আপনারা চাইলে চাকু দিয়েও করে নিতে পারেন। এটা আমি এমনভাবে কুচি করব যাতে এটা খুব সুন্দরভাবে হয়। আপনি খিচুড়িতে বা বিরিয়ানিতে মোটা করে পেঁয়াজ কেটে দিতে পারেন, কিন্তু কিছু কিছু রান্না আছে যেটা পেঁয়াজটাকে আপনাকে চিকন করে কেটে নিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে চিকন করে কেটে নিয়েছি। এইভাবে এক এক করে আমি সবগুলো পেঁয়াজ কুচি করে নিব। এবার আমি রসুনগুলোকে লম্বালম্বিভাবে কুচি করে নিব, যাতে দেখতে সুন্দর লাগে এবং কি শুটকির সাথে সুন্দরভাবে ভালোভাবে এটা যেন মিশে যেতে পারে। চাইলে আমি গোল করে কাটতে পারতাম, কিন্তু কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু রান্না আছে আসলে এগুলোকে ওইভাবে স্লাইস করতে হয়। আমি এবার কাঁচামরিচগুলোকে ফালা করে নিব, যাতে খুব সুন্দরভাবে এই শুটকি রান্নাতে এই ঝালটা খুব ভালোভাবে যাতে রান্নাতে কাজে লাগাতে পারে। এই যে দেখুন রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই যে এটা হচ্ছে ফেউয়া শুটকি। আগে আসলে আমি এই শুটকিটা খেতাম না, কিন্তু এক জায়গায় খেয়েছি, দেখেছি যে অনেক বেশি টেস্টি। আসলে যে কোনো জিনিস আপনারা যদি সুন্দরভাবে প্রসেস করে রান্না করতে পারেন তাহলে অনেক বেশি ভালো লাগে।
এবার আমি এটাকে তেল ছাড়া এপিট উপিট করে হালকা টেলে নিব, বেশি টালতে যাবেন না, কারণ এটা তো আর আপনি ভর্তা বানাচ্ছেন না, এটা আপনি এক প্রকার রান্নাই করবেন। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলের পরিমাণটা অতিরিক্ত বেশি দিতে যাবেন না, আবার অতিরিক্ত কমও দিবেন না। বেশি তেল স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে এক এক করে দিয়ে দিব। এবার দিয়ে দিব রসুন কুচি। এবার দিয়ে দিব কেটে রাখা সেই কাঁচামরিচের ছাল। এখানে আমি কিন্তু কোনো শুকনা মরিচের গুঁড়ো ব্যবহার করব না। স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলোকে আমি সুন্দরভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি যাতে এটা সুন্দরভাবে রান্না হতে পারে। এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। প্রথম অবস্থায় আপনাদের একটা বিষয় বলে রাখি, যারা আমরা রান্নায় অনেকটাই দুর্বল, আমরা মনে করি যে পানি দিয়ে সিদ্ধ করলে রান্না করলেই হয়ে গেল, বিষয়টা আসলে এরকম নয়। এখানে আমি তেলের মধ্যে এমনভাবে ভেজে নিব যাতে আমার এই পেঁয়াজটা পুড়েও না যায়, খুব সুন্দরভাবে যাতে এটা কুক হয়, ঠিক আছে। আর এখানে আমি নামমাত্র হালকা হলুদ ব্যবহার করেছি। শুটকিতে হালকা হলুদই আসলে মানায় এবং কি ভালো। এখানে আমি নামমাত্র হলুদ নিয়ে নিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে দিব খুব ভালোভাবে তেলের সাথে। এখানে ভালোভাবে যখন আপনি পেঁয়াজটাকে ভাজা করবেন, এমনভাবে ভাজা করবেন না যেটা ফ্রাই প্যানের গায়ে লেগে লেগে যাচ্ছে। এটাকে এমনভাবে রান্না করতে হবে যাতে দেখা যাচ্ছে আপনার পেঁয়াজটা অনেকটা অল্প হয়ে আসবে যখন, তখন আপনি এটাতে পানি অ্যাড করে দিবেন। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটাকে রান্না করছি। এটাকে খুব ভালোভাবে আমি তেলের সাথে ফ্রাই করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট এটাকে রান্না করব। মিডিয়াম, এই আপনার মিডিয়াম যে আঁচ আছে চুলার, সেই মিডিয়াম আঁচের ভিতরে আপনারা রাখবেন। এখানে 7 মিনিট রান্না করলেও এনাফ। এবার আমি খুব ভালোভাবে পানিটা এখানে শুকিয়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে আর তেলটা যখন হালকা হালকা ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন যে আপনার রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এবার আমি আপনার পানি দিয়ে রান্না করার পরেও যে তেল আছে, এই তেলটাকে দিয়েও আবার ভালোভাবে এটাকে আমি রান্না করব। এই যে দেখুন আমার রান্না প্রায় শেষ। আমি প্লেটে আসলে পরিবেশন করে ফেলেছি। আর আমি টেস্ট করে দেখেছি অসাধারণ হয়েছে। আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন, আপনাদেরও ইনশাল্লাহ রেজাল্ট অনেক অনেক ভালো আসবে।